তো এই যে বিষয়ে কুমির আমাদের সুন্দরবন থেকে এলাকায় চলে আসে, আসলে বন্যপ্রাণী কখনো কোনো শান্তি বা মানে অশান্তি বা অথবা কোনো আনন্দ ফুর্তি করতে যায় না, ওরা যায় ওদের খাবারের জন্য। তা সুন্দরবনে মাছ এখন যথেষ্ট আছে, তারপরে অনেক সময় হয়তো দেখা যাচ্ছে এমন হতে পারে মেবি যে ওই বিষ দিয়ে মাছ ধরা বা অন্য কোনো কারণবশত হয়তো মাছের অভাব হতে পারে, যেরকম তেমনিভাবে ওরা আর কি এই যে লোকালয়ে যেদিক মাছ পায় সেদিকে হয়তো চলে আসতে পারে। এই জন্য আমি ধন্যবাদ জানাইছি সর্বপ্রথম, কারণ হচ্ছে কি যাদের জন্য যাদের দৌলতে উদারমা তারা চিনলে না, আজকের জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই কুমিরটা উদ্ধার করেছে। তারপরে আমরা নিয়ে জাস্ট আমাদের একটা পেশা, অর্থাৎ আমি চাকরি করি সেই খাতিরে, কিন্তু আসলে সমস্ত ক্রেডিটটা তো এই জনগণের। এই জনগণ ইচ্ছা করলে একে মেরে ফেলাতে পারতো। আগে একসময় আমিও ছোটবেলায় যা সাপ মারিছি বা মানুষ মারতো বা শিয়াল মারতো, কিন্তু এখন কিন্তু আর মারে না। তখন মানুষ সবাই সচেতন হয়ে গেছে। এই যে সচেতন হওয়ার পিছনে কিন্তু বড় অবদান কিন্তু বন বিভাগ সহ অন্যান্য সচেতন কর্মীদের, আপনাদের মতো মিডিয়া যারা, কারণ আপনারাই বিভিন্ন জায়গায় প্রচার করছেন, আমরা কাজগুলো করছি, যে অ্যাওয়ারনেস করছি যে একেবারে আসলে বন্যপ্রাণী আমাদের প্রত্যেকের দরকার। প্রাণী সৃষ্টিকর্তা যা কিছু সৃষ্টি করছে তাকে রক্ষা করার জন্য আমাদের দায়িত্ব কর্তব্য আছে, এবং এই প্রচার করতে করতে এখন মানুষের ভিতরে এই ফিলিংসটা আসছে এবং সেভাবে মানুষ কিন্তু এই সচেতন হচ্ছে এবং এখন আর মারে না, অন্তত কিছু না হলে ধরে সাইডে করে দিয়ে অন্তত সংবাদটা দেয়। আমাদের মন্ত্রী আমাকে সকাল আজ হচ্ছে 29 তারিখ, আজ 29শে মার্চ 2022 তারিখ, আমি সকাল 7টার সময় যখন আমি চা খাচ্ছিলাম তখন মন্ত্রী মহোদয় আমাকে কল দিলেন যে আজাদ তুমি এখন কোথায়? আমি বললাম আমি করমজলে। তো গৌরম্ভাতে একটা কুমির মানে আটক হয়েছে, তাকে রেস্কিউ করে নিয়ে আসো আর কি। তো আমি সঙ্গে সঙ্গে চলে আসছি। এখানে আপনারা দেখছেন আমি এই কুমিরটাকে এখন রেস্কিউ করলাম, আমরা সুন্দরবনে অবমুক্ত করে দেবো।
আসলে এটা হচ্ছে আমাদের এলাকা। এখন সকালবেলায় সবাই সাড়া লাগাইছে যে এখানে কুমির ধরা পড়েছে। আমরা সবাই মিলে উৎসুক জনতার ভিড়ে আমরা আসছি দেখতে। দেখার পরে এসে দেখি একটা বন্যপ্রাণী এভাবে ইয়ে হচ্ছে। তারপরে আমি আপনাদেরকে আর কি জানাই আর কি এই বিষয়টা।
আমার স্কুলের পিছনে একটা বাড়ি থেকে এই কুমিরটা হঠাৎ দেখতে পেয়ে ধরে উদ্ধার করে আমার স্কুলের সাইডে একটা মাঠে এখানে এনে রাখে এবং উৎসুক জনতার ভিড়, আশেপাশে সব গ্রাম থেকে পুরুষ মহিলা ছোট বড় দিয়ে হাজার হাজার পুরুষ মহিলা এখানে জড়িত হয়েছে এই কুমির দেখার জন্য।
না, যে কুমির কখনোই দেখা হয়নি। দেখতে হলে তো সুন্দরবনে যেতে হয়, সেখানে যে হয়তো দেখা হয়, আবার দেখা হয় না। তো এইখানে দেখে খুব আনন্দ লাগতেছে। তাই।
এখানে একটা কচুর খাল আছে, কচুর খালে পানিটা জোয়ার ভাটা আসে, সেই জোয়ার ভাটার সাথে এই কুমিরটা আসছে। আর এখানে হাঁস মুরগি অনেকগুলো খাওয়া গেছে, যেমন কালকেরা 7টা হাঁস বাড়ি যায় না, তাই হাঁস না যাওয়ার কারণে ভোর রাত্রে এই কুমিরটা দেখা গেছে। আর সাধারণ পাবলিক এইগুলো এসে এটাকে ধরে নিয়ন্ত্রণ করছে।